সবাইকে স্বাগত জানাই আমাদের এক্সাম গুরুকুলের ইউটিউব চ্যানেলে। ঠিক আছে, আজকে আমরা যে বিষয়টা নিয়ে পড়ব সেটা আমাদের বিভিন্ন পরীক্ষার জন্য, এমনকি tet পরীক্ষার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। সেটা কি? সেটা হলো আমাদের বায়ু, যেটা খুবই ইম্পর্ট্যান্ট, এনভায়রনমেন্ট সায়েন্সের দিক থেকে খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক আছে, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? তোমরা প্রথমে যে কোশ্চেনগুলো পড়ার সাথে সাথে কমেন্ট সেকশানে আনসারগুলো দিয়ে দেবে, তারপর আমি যে কোশ্চেনগুলো আনসার দিয়েছি তার সাথে তোমরা মিলিয়ে দেখবে। তার ফলে কী হবে, তোমাদের প্রিপারেশনটা কতটুকু তোমরা নিজেরাই বুঝতে পারবে। ঠিক আছে, প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডলের প্রধান গ্যাস কোনটি? আনসারটা কী হবে? আনসারটা হবে নাইট্রোজেন। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত শতাংশ? এটা আমরা সবাই জানি, 21%। প্রত্যেকটা গ্যাসে কত শতাংশ করে রয়েছে তা আমাদের জানা থাকতে হবে। ঠিক আছে, এই ভিডিওটা দেখলে তোমরা অনেক কিছু জানতে পারবে। যদি ভালোভাবে মনোযোগ দিয়ে দেখো তাহলে অনেকটা জিনিস তোমরা শিখে যেতে পারবে এখান থেকে। ঠিক আছে, তারপরে কোশ্চেন, বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? ঠিক আছে, আনসারটা কী হবে? আনসারটা হবে ব্যারোমিটার। মনে থাকবে সবার, বায়ুর চাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? আনসারটা হবে ব্যারোমিটার। তারপরে কোশ্চেন, বায়ুর গতি মাপার যন্ত্রের নাম কি? আনসারটাও কী হবে আবার? এটার আনসার হবে অ্যানিমোমিটার। মনে থাকবে সবার, আনসারটা কি? অ্যানিমোমিটার। এই দুটো খুবই ইম্পর্ট্যান্ট, অনেক পরীক্ষায় এই দুটো প্রশ্ন থেকে যে কোনো একটা আসে। ঠিক আছে, তারপরে বায়ুমণ্ডলের নিচের স্তর কোনটি? এটা আমাদের সবাই জানা, যেখানে আবহাওয়ার পরিবর্তনও দেখা যায়, সেটা কি? সেটা হলো আমাদের ট্রপোস্ফিয়ার। বুঝতে পেরেছি আমরা? তারপরে কোশ্চেন, ওজোন স্তর কোথায় অবস্থিত? ঠিক আছে, ওজোন স্তর কোথায় অবস্থিত? সেটা হলো আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে। ঠিক আছে, এটাও আমাদের জন্য খুব ইম্পর্ট্যান্ট। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ কত শতাংশ? তা আনসারটা হবে 0.04%। এখন তোমরা আমাকে বলতে পারো যে দাদা অনেক জায়গায় তো 0.03 আছে। হ্যাঁ ঠিক আছে, অনেক জায়গায় 0.03 আছে। যদি পরীক্ষায় 0.03 দিয়ে থাকে তাহলে ওটাই দেবে তোমরা, কিন্তু এখনকার সময়ের মতে 0.04% হলো আসল আনসার। ঠিক আছে, তারপর হলো গ্রিন হাউস গ্যাসের উদাহরণ। গ্রিন হাউস গ্যাসের উদাহরণ কোনটা হবে? আমরা সবাই জানি কার্বন ডাইঅক্সাইড। ঠিক আছে, তারপরে বায়ুমণ্ডলে কোন স্তরে বজ্রপাত ঘটে? কোন স্তরে আবহাওয়ার পরিবর্তন দেখা যায় সেই স্তরে হবে, এটা কি? ট্রপোস্ফিয়ারে। বুঝতে পেরেছি আমরা? ইম্পর্ট্যান্ট।
তারপরে বায়ুমণ্ডলের সবচেয়ে উপরের স্তর কোনটি? বায়ুমণ্ডলের প্রতিটা স্তর আমাদের সিরিয়ালে জানা থাকতে হবে, বুঝতে পেরেছো? বায়ুমণ্ডলের প্রতিটা স্তর আমাদের সিরিয়ালে একটা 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 করে আমাদের জানা থাকতে হবে এবং সেই স্তরে কী কী ঘটনা ঘটে সেগুলো আমাদের জানা থাকতে হবে। বুঝতে পেরেছি? আনসারটা কী হবে? আনসারটা হবে এক্সোস্ফিয়ার। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে আবহাওয়ার পরিবর্তন ঘটে? কিছুক্ষণ আগে আমি বলেছি, আনসারটি কী হবে? ট্রপোস্ফিয়ার। ঠিক আছে? বায়ুমণ্ডলের নাইট্রোজেনের পরিমাণ কত শতাংশ? কত শতাংশ? 78%। এটা আমাদের মনে রাখতে হবে। তারপরে বায়ুমণ্ডলে কোন স্তরে উল্কাপিণ্ড পুড়ে যায়? কোন স্তরে? এটা আমরা সবাই সবাই জানি, সেটা হলো আমাদের মেসোস্ফিয়ার। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়ে ফিরে আসে বা প্রতিফলিত হয়? কোন স্তরে হবে এটা? এটা হবে আমাদের আয়নোস্ফিয়ারে। ঠিক আছে? বায়ুমণ্ডলে কোন স্তরে ওজোন গ্যাসের ঘনত্ব সবচাইতে বেশি? কোন স্তরে সবচাইতে ঘনত্বটা বেশি? সেটা হবে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে তাপমাত্রা সবচাইতে কম? কোন স্তরের তাপমাত্রা সবচেয়ে কম? সেটা হলো আমাদের মেসোস্ফিয়ারে তাপমাত্রা সবচেয়ে কম। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে তাপমাত্রা সবচেয়ে বেশি? কোন স্তরের তাপমাত্রা সবচেয়ে বেশি? সেটা হলো আমাদের থার্মোস্ফিয়ারে। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বিমান চলাচল করে? এটা খুবই সোজা এবং বিভিন্ন পরীক্ষায় বেশিরভাগ সময় এটাই আসে। আনসারটা কি? ট্রপোস্ফিয়ার। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে আবহাওয়া বেলুন ব্যবহার করা হয়? কোন স্তরে? সেটা হলো আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে। বুঝতে পেরেছি? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে মহাকাশযান প্রবেশ করে? আনসারটা কি? আনসারটা হবে আমাদের এক্সোস্ফিয়ার। মনে থাকবে, এটা খুবই ইম্পর্ট্যান্ট। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে আয়নোস্ফিয়ার অবস্থিত? ঠিক আছে? আনসারটা কী হবে? থার্মোস্ফিয়ারে। ঠিক আছে? তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে অরোরা ঘটে? এটা খুবই ইম্পর্ট্যান্ট, অনেক পরীক্ষা অনেক সময় আসে, অনেক পরীক্ষা অনেক সময় আসে। অরোরা ঘটে কোথায়? থার্মোস্ফিয়ারে। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বায়ুর চাপ সবচাইতে বেশি? সবচাইতে বেশি কোন স্তরে হবে? এটা হবে আমাদের ট্রপোস্ফিয়ারে। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বায়ুর চাপ সবচাইতে কম? কোন স্তরে হবে এটা? এটা হবে আমাদের এক্সোস্ফিয়ারে। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে মেঘ তৈরি হয়? সেটা আমরা সবাই জানি, কোথায় তৈরি হয়? ট্রপোস্ফিয়ারে। এগুলো ভালোভাবে আমাদের শিখে যেতে হবে, খুব পরীক্ষার দিক দিয়ে এগুলো খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে জেট স্কি দেখা যায়? ঠিক আছে, বায়ুমণ্ডলে কোন স্তরে? সেটা হলো আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে। ঠিক আছে, কোন স্তরে দেখা যায় জেট স্কিম? স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে তাপমাত্রা উচ্চতা বাড়ার সাথে সাথে কমে? কোন স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা কোথায় কমতে থাকে? ট্রপোস্ফিয়ারে। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে তাপমাত্রা উচ্চতা বাড়ার সাথে সাথে বাড়ে? কোন স্তরে হবে এটা? সেটা হবে আমাদের থার্মোস্ফিয়ারে। ঠিক আছে। তারপরে কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বায়ুর ঘনত্ব সবচাইতে বেশি? সেটা কি? সেটা হলো আমাদের ট্রপোস্ফিয়ার। ইম্পর্ট্যান্ট। ঠিক আছে। তারপরের কোশ্চেন, বায়ুমণ্ডলে কোন স্তরে বায়ুর ঘনত্ব সবচাইতে কম? এটা আমাদের কি হবে? এটা হবে আমাদের এক্সোস্ফিয়ার। ঠিক আছে, বুঝতে পেরেছ? তো এখানে আমি 30টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তোমরা এখন দেখতে পাচ্ছ। এখানে আমি 1 থেকে 30 পর্যন্ত বায়ু চ্যাপ্টারের খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা যদি বলো বিভিন্ন চ্যাপ্টার নিয়ে আমি আরও কিছু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার দিক দিয়ে কোশ্চেন আমি তোমাদের দিয়ে দেবো। তো আজকের এই ভিডিওতে শুধু এতটুকুই, দেখা হবে অন্য কোনো একদিন অন্য একটি ভিডিও নিয়ে। জয় হিন্দ।